রান্নাবান্না শেষ করে, ঘরের কাজকর্ম শেষ করে তো কিছু কাপড় ভিজিয়েছিলাম, ওই কাপড়গুলো ধুয়ে গেছি ছাদে মেলতে। তো ছাদে মেলতে মেলতে হঠাৎ দেখি পাশের বিল্ডিংয়ের ছাদ থেকে ডাকছে, ভাবিজি কেসে হো? তো ওইদিকে তাকিয়ে দেখছি আমাকে ডাকছে, মানে পাশের বিল্ডিংয়ের এক ভাবি। तो मैंने कहा हाँ भाभी बिल्कुल ठीक हूँ, बिल्कुल फिट हूँ। हाँ बोलते हाँ फिट तो रहना ही पड़ेगा ना हम लोग को, है नहीं तो घर का काम कौन करेगा। আমার উঠে গেছে হাসি। আমি বলছি हाँ भाभी जी बिल्कुल सही कहा आपने, बिल्कुल सही कहा है। हमारे जो पतिदेव है ना बहुत लकी है, इन लोग बहुत लकी है जो ऐसा पत्नियों मिला। हाँ बोलते हाँ भाभी जी बिल्कुल सही कहा आपने, हमारे पतिदेव ना, हमारे पति लोग बहुत लकी है जो बाई वन गेट बाय क्या बाई वन गेट वन नয়, बाई वन 10 बाई फ्री मिला है उन लोगों को। खाना बनाना, बर्तन माजना, झाड़ू पोछा लगाना, फिर बच्चे को पढ़ाना, बच्चे को देखभाल करना, जो भी काम है सब आता है हम लोग को, ठीक है। इसलिए हम बाई वन 10 गेट फ्री। আমার এমন হাসি উঠেছে, হাসতেছেন, हाँ भाभी जी बिल्कुल सही कहा आपने, बिल्कुल सही कहा। হ্যাঁ যে रात को सोते सोते भी सोचती हूँ सुबह क्या बनाऊँ खाने में। हाँ अच्छे से नींद भी नहीं आता रात को कि हाँ सुबह उठते ही तो किचन में जाओ, ऐसे ऐसे खाना बनाओ, बर्तन माजो, आटा गूंदो, चावल बनाओ, दाल बनाओ, सब्जी बनाओ, शुरू हो जाता है। रोज़ एक ही काम, एक ही काम, एक्स्ट्रा कोई नया काम नहीं है, नया कोई काम नहीं है, सिर्फ एक चावल, आटा, सब्जी, रोटी, बस यही। हम हाँ भाभी जी बिल्कुल सही कहा आपने, बिल्कुल सही कहा। रोज़ एक ही काम, एक काम करते करते ना बुढ़े हो जा रहे हैं हम, लेकिन काम ख़त्म नहीं हो रहा है अभी तक। देखिए ना बाल सफेद हो गई है, दांत भी हिल रहा है, लेकिन काम ख़त्म नहीं होता है। रोज़ एक ही काम, रोज़ एक ही काम। আর কত করে হাসতে হাসতে তো আমরা দুই বউ কথা বলছিলাম, দুই বৌদি কথা বলছিলাম, বলতে বলতে দেখি আরেকজন ব্যালকনি থেকে বলছে, বৌদি একদম ঠিক বলেছ, একদম ঠিক বলেছ, সকাল থেকে এখন অবধি চা খাওয়ার সময় পাচ্ছি না, জানো তো, এখন অবধি চা খাওয়ার সময় পাচ্ছি না। হ্যাঁ কাজই করে যাচ্ছি, কাজই করে যাচ্ছি, কাজই করে যাচ্ছি। ওর হ্যাঁ এদিক দিয়ে অফিসে চলে গেছে, ওনারা তো খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, কিন্তু কাজ তো আর শেষ হয় না। তাই আমি বলছি এ বৌদি খেয়ে নাও, খেয়ে নাও, সুস্থ যদি না থাকো না দেখবে কাজ করতে পারবে না। বলছে হ্যাঁ অসুস্থ তো হই না, বলে অসুস্থ তো হচ্ছি না, যদি অসুস্থ হতাম 10 দিন বিছানায় পড়ে থাকলেও তো একটু ভালো মন্দ খেতে পারতাম, হাজব্যান্ড একটু যত্ন করতো, তাই না? এটাও তো হচ্ছি না। আমি একটা কাজ করো, সকাল থেকে রাত অবধি জলের মধ্যে গিয়ে বসে থাকো। হ্যাঁ, বলছে না গো সেটা পারবো না, সেটা পারবো না গো, সেটা পারবো। পরে অসুস্থ হলে দিব ডাক্তারের ইঞ্জেকশন। আর হাসতে হাসতে তিন বৌদি মিলে বলছে আসলে মানে কি যে আমাদের এই যে সার্টিফিকেটগুলো, হ্যাঁ এই যে পড়াশোনা করেছি ছোটোবেলা থেকে, কত পড়াশোনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তারপর কলেজ ইউনিভার্সিটি, ঠিক আছে, এতগুলো সার্টিফিকেট কোথায়? এদের তো মনে হয় বছরে একবারও মনে হয় বের করে এদের দেখি না যে কোথায়। আমার মনে হয় এগুলো এখন আর দরকার নেই। এখন দরকার হচ্ছে রান্না জানো সার্টিফিকেট, বাসন মাজতে পারো সেই সার্টিফিকেট, কাপড় ধুতে পারো সেই সার্টিফিকেট, ঝাড়ু পোছাই করতে পারো সেই সার্টিফিকেট, মানে এগুলোর সার্টিফিকেট হচ্ছে লাগে মেন ইম্পর্টেন্ট এখন। মানে ঘরের কাজ করতে পারো সেই সার্টিফিকেট আছে কি না সেটা হলো মাস্ট, আর না হলে কোনো কাজের না। তো বলছে হ্যাঁ হ্যাঁ ভাবি জি ঠিকই কাহা আপনি, अभी ये सर्टिफिकेट ही मायने रखता और कुछ नहीं। আধা বাংলা আধা হিন্দি, মানে জগা খিচুড়ি লাগিয়ে দিয়েছে পুরো। বললাম না, তারপরে আমাকে না না ভাবি দেখে না रोड पर खड़ा होते होते ना मेरा मेरा बदन काले हो गई है। बोले नहीं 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 नहीं, जाओ जाओ घर जाओ घर जाओ, हल्दी माखो, हल्दी चंदन ऐसे माखो। তো বলা পড়া আমাকে হায় রে দুঃখের কথা কাকে বলি, সবই এক দুঃখের দুঃখী, কেউ আর শান্তিতে নেই, খালি কাজ কাজ কাজ, এত পড়াশোনার কোনো মাইনে নেই, কোনো মাইনে নেই এত পড়াশোনা। তো বলছে বলছে দাঁড়াও না, हाँ एक दिन हम लोग कहेंगे, हम सब मिलके ना, सब भाभी लोग मिलके हम ऑफिस पे जाके हम लगाएंगे। नहीं, एक हफ्ता घर तुम संभालो, एक हफ्ता ऑफिस हम संभालते हैं, फिर देखना कैसा हंगामा होता है। আর হ্যাঁ, তিনা বউয়ের কথা শুনে মানে কি বলবো, আমি মনে হয় কি আমরা যদি দল করি না, যদি গ্রুপ করি, দেখবেন আমাদের গ্রুপে অনেক আছে, অনেকে আছে দেখবেন, হ্যাঁ অনেকে বলবে একদম ঠিক বলেছে বৌদি, এখন মানে পড়াশোনা সার্টিফিকেট দেখছি কোনো কাজে লাগছে না, এখন রান্নার সার্টিফিকেট, ঝাড়ু পোছা সার্টিফিকেট, সবজি কাটার সার্টিফিকেট, তারপরে বাচ্চাকে পড়ানোর সার্টিফিকেট, এগুলো হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট যা দেখছি, বুঝলেন? কে কে আছেন বলবেন তো, কার কার আমাদের গ্রুপে আসার ইচ্ছা আছে বলবেন তো।